বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের একটা মাঠে, ভিলেজের এই ক্রিকেট ময়দানটা, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের একটা মাঠে, আর সেই মাঠে এখন আমরা বানাবো ছোটদের বড়দের একটা ছোটখাটো শর্ট পিচ খেলার মাঠ। আর সেই মাঠটা এখন তৈরি করা হচ্ছে, মানে খোঁড়াখুড়ি চলা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের সেই মাঠকে, যে মাঠে আমরা ফুটবল খেলতাম, ছোট থেকে বড় হয়েছে এই মাঠে খেলে, যে মাটিতে। তো বন্ধুরা, সেই মাঠে আছি। তো আসো, আমার সামনে আসো, সামনে আসো, সামনে আসো। বন্ধুরা, এদিকে দেখছো এখন কোদাল টামানো চলছে, এখন খোঁড়াখুড়ি। আর এদিকে একটা মন্দির রয়েছে, দেখো বন্ধুরা, এই মন্দিরে দেখতে পাচ্ছ, এই মন্দিরে কিছুদিনের মধ্যে পূজা হবে মকর সংক্রান্তিতে। চলো, আমাদের এই মাঠটা শুরু হচ্ছে, মানে চাষা চুলা শুরু হয়েছে, ঠিক আছে? এই মাঠটার ভিডিও দেখতে থাকো তোমরা, কন্টিনিউ ভিডিওটার মধ্যে বানিয়ে থাকো। আর চলো। তো বন্ধুরা, এখন আমাদের পিচটা দেখতে পাচ্ছ, এখন কাজ শুরু হয়েছে। এখন এটা হইতে কতক্ষণ টাইম লাগবে ভাইরা?
2 ঘন্টা।
2 ঘন্টা। তো বন্ধুরা, এই পিচটা করতে এখন 2 ঘন্টা টাইম লাগবে, ঠিক আছে? আর এখন এটার মধ্যে যখন জল ধুস বালি অনেক কিছু দিবার আছে, গোবর টোবর অনেক কিছু দিব। তো এটার মধ্যে আমাদের full pitch, short pitch, half pitch সব হয় এটার মধ্যে, কারণ আমাদের গ্রামে সেরকম এমন কোনো ডাঙা ফাঙা নাই, ঠিক আছে? এই ডাঙাটাতে আমরা খেলি, ছোট থেকে এটাতে খেলেছি, এটাতে ফুটবল শুরু করেছিলাম প্রথমে। আর যদি তোমরা এই মাঠটার ব্যাপার যদি জানতে চাও তো শিখে ডাউনলোড করো। তো বন্ধুরা, আমাদের যে এই মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, তো এই মাঠটার ব্যাপারে অনেক কিছু রহস্য আছে, ঠিক আছে? অনেক কিছু ঘটনা আছে। এই মাঠটা যে এরকম হয়েছে এরকম নয়, এই মাঠটা আগে ছিল কেমন জানো, সে আগড়া ক্ষেতের মতন, পুরো খাল ঢিপ পাথর অনেক রকম অনেক কিছু ছিল। তো আমরা এই মাঠটা কিভাবে এই লেভেলটা নিয়েছি সেটা তোমরা জানো? তো চলো, আমাদের এই মাঠটার কিছুটা তোমাদেরকে রহস্য বলি, কিছুটা কথা বলি যে এই মাঠটা পেছনে কতটা খেটেছি, কতটা পরিশ্রম করেছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা একটা প্রথমে কথা বলি যে এই মাঠটার মাছ দেখতে পাচ্ছ, মাছটা আছে, মাছটাকে নিয়ে এসো।
এই মাছ ধর, এই মাটিটা দেখো, এই মাটিটা পুরা মই দেওয়া আছে, মই মই মানে গরুর যে মই, হালের মই, সে মইটা বাবা আছে পুরো মাঠটাতে। আর এই মাঠটাতে জীবন তোমার কাদা হবে না, পুরা পিচ রোডের মতন তোমার জল গড়াই চলে যাবে, কিন্তু কাদা হবে না এইখানটাতে অন্তত। এই মাঠটার যে মাছটা আছে না, এই মাঠটা ঢালা রোডের কি পিচ রোড কি কিছু বুঝতে লাগবে খেলার দিনে, কিন্তু স্লিপ খাইতে হয় আমাদের এই মাঠটাতে, ঠিক আছে। আর এই মাঠটা আমি ঠিকই বলছি, দেখো এই মাঠটা যে শক্তটা আছে না, এই মাটিটা পুরো পিচ মারা আছে যেমন সেরকম হয়ে গেছে গাইস। এই মাঠটার একটাই ওটা হলো বিচিত্র ব্যাপার যে এই মাঠটাতে আমাদের শর্ট করে কাদা হয় না এই মাছটাতে, কিন্তু শ্যাওলাটা একটু জমে আর আমাদের একটু খেলার প্রবলেম হয়, ঠিক আছে, এই মাঠটাতে। তাও আমরা এটাতে খেলি কন্টিনিউ, এটাতে খেলা করি। এই যেমন আমাদের ফুটবল খেলার সিজন পেয়েছে, এখন ক্রিকেট খেলার সিজন। তো এই যে আমাদের ক্রিকেটের এখন পিচ বানানো হচ্ছে। আর একটা কথা বলি, এই ঠাকুর থানটা আছে আমাদের, যে ঠাকুর থানটা তোমরা দেখতে পেয়েছো, এই ঠাকুর থানটা আমাদেরকে মেনে চলতে হয় একটু। আর আরেকটা কথা বলি, আমাদের বেশিরভাগ কাদা কোনখানটা হয় জানো? ওই অপরটার অপরটার ওই অপর কলটা, ওই অপর কলটা আমাদের কাদা হয়, তাছাড়া আমাদের কোথাও কিছু নাই। আর এইটাতে যে এই মাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সত্যি বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, পুরা বড় বড় পাথর ছিল, পাথর, যে পাথরগুলো আমরা পুরা ভেঙেছি শাবলে কুড়নিতে গান্তিতে করে ভেঙেছি আমাদের গ্রামে সব ছিলাগুলা, ঠিক আছে। যতগুলো আমাদের গ্রামের ছিলাগুলো আছে সবাই মিলে মাঠটাতে খাটিছে, তবে যে এই মাঠটা এই মাঠে পরিণত হয়েছে। তো আমাদের মাঠটা দেখতে পাচ্ছি কতটুকু পারা, আমাদের গ্রামে সেরকম কোনো মাঠ নাই, কিন্তু এই মাঠটাতে আমরা খেলি। তো বন্ধুরা তোমাদের দেখায় কেমন পাথরগুলো ছিল, দেখো, আসো আসো, যে পাথরগুলো আমরা উঠাইছি সেই পাথরগুলো তোমাদেরকে দেখাবো, আসো। তো বন্ধুরা এই মাঠটা তোমরা অনেক রয়েছে, তোমরা দেখতে পেয়েছো, আর আরো দেখতে পাচ্ছ, আসো জলদি এসো, জলদি এসো। এই যে এই পাথর দেখতে পেয়েছো না, এরকম পাথর ছিল, এরকম পাথর ওই মাঠটার মাঝে আমাদের বন্ধুগুলো, আমাদের গ্রামের ছিলাগুলো সবাই মিলে ভেঙেছে, তবে যে মাঠটা মাঠে পরিণত হয়েছে মাঠ।
बड़ा हरामी हो बेटा।
বেশি কথা বলে না, আসি সামনে এসো। ওই মাঠটা যে পাথরগুলো বললাম না, এই পাথরগুলো বটে, এত বড় বড় পাথর দেখো, হিলা যাবে না, হিলা যাবে না বন্ধুরা। এইগুলা আমরা সবাই মিলে খুঁড়িয়ে খাড়িয়ে পরে মানে পাথরগুলো উঠাইছি। হে কি বলবো দুঃখের কথা, বহুত কষ্ট করে একটা মাঠ হয়, আর সেই মাঠটা ফুটাতে বেশি দিন টাইম লাগে না, বুঝলে। তো আমাদের এই মাঠটাতে বন্ধুরা অনেক পরিশ্রম করেছি, অনেক মেহনত করেছি, তবে যাই মাঠটা মাঠের মতন আছে। আর এই মাঠটা আমাদের অসুবিধা হয় খেলতে এতটুকু মাঠের মধ্যে। আমাদের গ্রামে এতগুলো ছেলে আছে, 50 থেকে 60 পিস ছেলে আছে। তো এই মাঠটাতে দেখো, এই মাঠটা একবার দিকে ভালো করে দেখা যায়, এতটুকু পুরো মাঠটা।
এই এতটুকু মাঠটাতে বলো কি করে আমাদের 50টা ছেলে খেলে, 50টা ছেলে কি করে খেলে? তো বন্ধুরা, আমাদের মাঠটাতে পুরো এখন কাজ চলছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সর্বপ্রথম আমাদের কাজ শুরু হয়ে গেছে। আর আমাদের এই কাজটা এখন করছে আমাদের যেমন আছে জয়, গৌরাঙ্গ, পচা, ভাস্কর, অরূপ, ছোটনা, শুধু শুধু মানে মেম্বার গেলে আমাদের এই কাজটা শুরু করেছে। তো এখন কোনো কাজ হয় না বন্ধু, শুধু পিচটা শুরু হয়েছে, পিচটা। আর পিচটার মধ্যে এখন বহুত কাজ আছে, মোটামুটি 1.5 থেকে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে এই কাজটা করতে, মানে শুধু পিচটা বানাতে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। কারণ বন্ধুরা একটা পিচ ভালোভাবে পরিণত করতে গেলে টাইম লাগবে, তোমরা জানো সবাই সেরকম। তো এখন এই কাজ চলছে, তো চলো কন্টিনিউ ভিডিওটা বানাতে থাকো। তো বন্ধুরা এখন আমাদের মাঠটা ফাইনালি কিছুটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছুটা কাজ কালকে হবে, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদেরকে। পিচটা দেখো হয়ে গেছে আমাদের কমপ্লিট, আজকে পিচটা বানা হয়ে গেছে, আর কালকে অল্প গোবর টোবর দেওয়া হবে, ঠিক আছে। পিচটা সত্যি বন্ধুরা খুব সুন্দর বানাইছে, দেখো পিচটা খুব সুন্দর বানাইছে পিচ, খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর, দেখো খুব সুন্দর পিচ একটা আমাদের ছোটখাটো একটা অসার হয়ে গেল রে এখানে মনে হচ্ছে। বন্ধুরা চলো ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগবে। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটিকে ফলো করো, যদি ফেসবুক থেকে দেখছো তো ফলো করো, ইউটিউব থেকে দেখছো তো সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো বন্ধুরা চলো আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ফাইনালি আমাদের পিচ কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। আর দেখো মানে একটু কুড়াকুড়ি বাকি আছে, আর এটা একটু প্লেন হবে, ঠিক আছে। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কেমন লাগলো, আশা করি ভালো লেগেছে আমাদের ভিলেজের এই ক্রিকেট ময়দানটা, ঠিক আছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তব তক के लिए টেক কেয়ার, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে ভারত।